গুড ইভিনিং, আজকে সতেরোই সেপ্টেম্বর, এখন বাজে দশটা পঁয়তাল্লিশ। আর আমি আর সৌরভ ঠাকুর দেখতে গিয়েছিলাম। আমাদের পুজো শুরু, আমাদের ঠাকুর দেখাও শুরু। তোমরা দেখে নাও কোথায় ঠাকুর দেখতে গিয়েছিলাম। আমি ততক্ষণ একটু ফ্রেশ হয়ে নিই। আমাদের মতন কারা রয়েছো যে এখনই ঠাকুর দেখতে বেরিয়েছো, তারা কিন্তু কমেন্ট করে জানিও যে আমরাও ঠাকুর দেখছি। আর কোন ঠাকুর দেখতে এসেছে বুঝতে পারছো কি তোমরা? বুঝতে পারলে জানিও কিন্তু। দারুণ। আরে সৌরভ, একটা একটা ফোন, একটা ফোন লাগাও।
হায় হায় হায়
আর তিতলিকে প্রচন্ড মিস করছি। আরে কি সুন্দর লাগছে, আর রাত্রিবেলা
ও এক্সেলেন্ট, এটা একদম মনে হচ্ছে ওখানে চলে এসেছি।
এক্সিলেন্ট। হ্যাঁ, বেহালায় নেই আমরা, সত্যি সেটাই লাগছে, আমরা বেহালায় নেই। তিতলিকে একটা ফোন করো। আমাদের অম্বিকা আইকনের জয়ন্ত দা আমাদের ফোন করে বলল যে চলে এসো, আমরাও চলে গেলাম। আর জয়ন্ত দার জন্যই এত সুন্দর করে আমরা নতুন দল দেখছি। তোমরা তিতলির কথা বারবার বলো, তিতলিকে সৌরভ ভিডিও কল করেছে, করে দেখাচ্ছে। তোমরা তো জানোই তিতলি পুজো নিয়ে কি এক্সাইটেড থাকতো। এই যে তিতলি, দেখি তিতলিকে একটু দেখি। তিতলি ব্লগে একটু হ্যালো বলে দে রে, তোর কথা সবাই জিজ্ঞেস করে যে তিতলি কি করছে।
তিতলি এখন পাগল হয়ে যাচ্ছে।
হ্যাঁ সেটাই কথা। এই যে ওর বাবা এখন ফোন করে ওকে পুরোটা দেখাচ্ছে, আমি তোমাদেরও দেখিয়ে দিই। এই যে এন্ট্রেন্স, এই যে অসাধারণ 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 গো। আর এত সুন্দর না, মানে লাইটিং সমস্ত কিছু অসাধারণ। এই যে বেহালা নতুন দল, এবারে ষাট বছর। জয়ন্ত দা এবার সিক্সটি ইয়ার্স না? সিক্সটি, ষাট বছরের পুজো। অসাধারণ অসাধারণ অসাধারণ, খুব সুন্দর। সত্যি কথা ভিড়ে আমরা আসতে পারবো না, তাই এখনই দেখে নিচ্ছি। গণেশটা, আমিও তিতলি এটাই দেখছি, গণেশটা কি মিষ্টি। এই যে ড্রোনে ফটো উঠছে। প্যান্ডেলটা ওরচার প্যালেস আর টেম্পলের আদলে হয়েছে, অসাধারণ অসাধারণ। তোমরা সবাই দেখতে এসো, তাড়াতাড়ি এসো, তাহলে ভিড় কম পাবে।
ঠাকুর দেখে পুজো পুজো ফিল হচ্ছে, ওই জন্য ফুচকা খাচ্ছে, তাই তো?
হুম,
হ্যাঁ, প্রচুর আওয়াজ।
আর একটু দাও।
গুড মর্নিং, আজকে এইটিন সেপ্টেম্বর। এই দেখো সকাল সকাল এগুলো বানিয়েছি, বানিয়ে আমি নিয়ে যাব। আজকে সকাল থেকে প্রচুর কাজ করেছি, আমার হাউস হেল্পার আজকে আসেনি, করেছি, তার মধ্যে জুয়েলারি করেছি। এই দেখো এই লকেট, তার সাথে এরকম চেন আর এরকম কানের দুল দিয়েছি। এটা ফুল অর্ডারে ছিল, ব্ল্যাক চেন দিয়ে পরবে বলেছে, তার সাথে দুল, আর এখানে একটা ব্যাঙ্গেল আছে। আর এটা অ্যান্টি টার্নিশ, এটাও সেল হয়ে গেছে, আমি একসাথে করে রেখেছি। আর এগুলো সব কাস্টমাইজ করেছি। এখানে দেখো এই লকেটের সাথে আমি অনেক্স দিয়ে করেছি, দুটো দুল বানিয়েছি, আর একদম ডিফারেন্ট টাইপের। আর এই দুটো বানিয়েছি অ্যাঙ্কলেট। তোমাদের আবার বলে দিচ্ছি, বেহালা ট্রাম ডিপোর কাছে, মানে সেঠিরই ঠিক লাইনে সুস্মিতাস পার্লারের সামনে আমি আমার লোপামুদ্রা ক্রিয়েশনের জুয়েলারি নিয়ে বসছি। তোমরা পারলে প্লিজ এসো। অবশ্যই তোমরা জানাবে কারা কারা নতুন দল অলরেডি দেখে নিয়েছো। আমরা তো দুজনে কাল ঠাকুর দেখে এলাম, দারুণ লেগেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমাদের ফ্যামিলির কিছু তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইবটা করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার ভালো লাগলে তবেই করো। আজকের মতো টাটা, ভালো থেকো।